যখন শরীর ভালো থাকে না, অসুস্থ থাকে, স্বামী যখন ঝালালো ভর্তা তৈরি করে দেয়, খেতে কিন্তু দারুণ মজা লাগে। Hello everyone, vloggers all control থেকে কবিতা। প্রতিনিয়ত হচ্ছে আজকে একটা ভর্তার রেসিপি নিয়ে আসবো। আমার স্বামী আজকে এই ভর্তাটা তৈরি করেছে। এখানে কালিজিরা আর শুকনো মরিচ টেলে নিচ্ছে সরিষার তেল দিয়ে। আপনারা কালিজিরাটা একটু বেশি পরিমাণে দিবেন। আর এখানে পুঁটি শুটকি যেটাকে বলে ওইটা, পুঁটি শুটকিগুলো হচ্ছে একটু বেশি পরিমাণে দিয়ে সরিষার তেলে ভেজে নেবেন। পুরুষ মানুষ যখন পাকের ঘরে আসে, সেই পাকের ঘরের অবস্থা কেমন হয় কমেন্ট বক্সে একটু জানাবেন। তো যাই হোক, এখন এগুলোকে সুন্দরভাবে একটু ভেজে নিতে হবে। চুলা হিটটা মিডিয়াম থেকে হাই হিটে রাখতে হবে। রসুন কুচি আর পেঁয়াজ কুচিটা একটু বেশি পরিমাণে দেওয়ার চেষ্টা করবেন। সবগুলো সে নিজের হাতে কিন্তু কেটে তারপর হচ্ছে এই ভর্তাটা তৈরি করেছে, কিন্তু ভয়েসটা আমি দিচ্ছি। সুন্দরভাবে সরিষা তেলের পরিমাণটা কিন্তু একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন, কম দেওয়া হবে না। কম দিলে কিন্তু মোটেও ভালো লাগবে না। তারপর সুন্দরভাবে একটু সময় নিয়ে ভাজতে হবে। জাস্ট একটু হালকা যখন একটা ব্রাউন একটা কালার যখন চলে আসবে, ওই পর্যন্ত কিন্তু এটাকে ভাজতে হবে, নয়তো এটার স্বাদ কিন্তু পাবেন না। এখন আপনারা চাইলে ব্লান্ডারে ব্লান্ডার করতে পারেন, কিন্তু না, আমরা তো দেখেন এখন শরীরে বিভিন্ন রকমের রোগবালাই ঢুকে গিয়েছে। তো সহজ উপায়ে আগেরকার দিনে মানুষ হচ্ছে পাটা বেটে খেত, তো এখন পাটা বাটার জন্য হচ্ছে আগে মরিচগুলো সুন্দরভাবে বেটে নেবেন। আর ওই যে কালিজিরা শুটকি সহকারে যত মিশ্রণগুলো ছিল সব একসাথে কি বেটে নেওয়া হবে। তো যারা যারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে প্রাণ ভালোবাসা রইল। যারা সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন প্রেস করে রাখবেন, যাতে নতুন ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে দ্রুত চলে যায়। এইভাবে করে সুন্দরভাবে পাটায় দুইবার মিক্স করে নেবেন। পাটাটা যদি ধারালো হয় তাহলে তো ভালোই, ব্লান্ডার করতে গেলে এই স্বাদটা কিন্তু পাবেন না। বিশ্বাস করেন, একবার হলেও খেয়ে দেখবেন। যাদের মুখে জ্বর, এখন সব জায়গায় জ্বর ভাব আছে, মুখে খাবারের রুচি নাই, তাদের জন্য আজকে এই রেসিপিটা। আমার কালকে রাত্রে হঠাৎ করে মানে জ্বর চলে আসছিল, যে একটা পরিস্থিতি আমরা দেখছি, এটা দেখার পরে আমার মনে একটা কষ্ট লাগে গেছে, মানে ওইখান থেকে জ্বর চলে আসছে। তখন আমার সাহেব হচ্ছে এই ভর্তাটা তৈরি করছে, মানে ও তো হচ্ছে বাটতে পারে না, তো হচ্ছে আমার মামি এসে বাটাবাটি করে দিছে। তো এই হচ্ছে ভর্তার ফাইনাল লুক। একবার হলো আপনারা ট্রাই করবেন, মুখের স্বাদ কিন্তু অবশ্যই চলে আসবে। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা থাকেন। আল্লাহ হাফেজ।